জয়গুরু সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 23শে ভাদ্র বুধবার 1361, 8ই সেপ্টেম্বর 1954। আজ সারাদিনই প্রায় আকাশ মেঘলা, সন্ধ্যার আগে থেকে বৃষ্টি মাঝে মাঝে জোর করে আসছে, কমে যাচ্ছে, আবার আসছে, এইভাবে চলছে। 7টা বেজে গেল। শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমের সম্মুখে ছাউনিতে বসে আছেন, কাছে মায়েরাই বেশি রয়েছেন। বর্ষার দিন বলে আর ভিড় হয়নি, আমরা দু চারজন আছি। শৈলমার শরীর খারাপ চলছে। শ্রী ঠাকুর প্যারিদাকে দেখতে বলেছেন। শৈলমা প্যারিদার কাছ থেকে এসে বললেন, প্যারি বাবা বলেছে ওষুধের জন্য 8 টাকা লাগবে। শ্রী ঠাকুর, তা ওষুধ এনে খাও। শৈলমা, টাকা আমি কোথা থেকে দেব? সামনে সুরেন ঘোষালদা দাঁড়িয়েছিলেন। শ্রী ঠাকুর, এই ঘোষেল, শৈলর ওষুধের টাকা 8টা টাকা দিস নে ক্যা? সুরেন্দা ভালো করে বুঝতে না পেরে কাছে এগিয়ে গেলেন। শ্রী ঠাকুর, 8টা টাকা দিবি শৌলের ওষুধের জন্য? সুরেন্দা, এখন তো হাতে কিছু নেই। শ্রী ঠাকুর, দূর, তোর আবার না থাকা, চেষ্টা কর। আবৃত্তির সুরে, যে মুহূর্তে পূর্ণ তুমি সে মুহূর্তে তব কিছু নাই, তুমি তাই পবিত্র সদাই। সুরেন্দা অর্থ সংগ্রহের জন্য বেরিয়ে গেলেন। সেবাদি, যখন কিছু থাকলো না তখন কি করে পূর্ণ হলো? শ্রী ঠাকুর, তার মানে তখন শুধু আমি আছি আর তুমি আছো। তোমার সত্তা যদি সম্পূর্ণরূপে আমাকেই দিয়ে দাও তাহলে তোমার বলে আর কিছু থাকলো না। তোমার কিছু থাকলো না বটে, কিন্তু তুমি পূর্ণ হয়ে উঠলে। তুমি তাই পবিত্র সদাই, তুমি তাই পবিত্র সদাই। নিখিলদা, আচ্ছা common sense কি বাড়ানো যায়? শ্রী ঠাকুর, যদি ইষ্টের পরে অ্যাফিনিটি থাকে তবে একটু বাড়েই। নিখিলদা, বাড়বে? শ্রী ঠাকুর, বাড়বে তার মতন করে ওই টান আনুপাতিক। নিখিলদা, আমরা কেউ কেউ হয়তো আপনার কাছে থাকি, অহরহ আপনার কথা শুনি, অথচ কোন কথার পরে কি বলতে হবে তা বুঝতেই পারি নে। শ্রী ঠাকুর, বুঝতে যে পারো না এটা তো ধরতে পারো, এই ধরতে পারাটাই শুভ লক্ষণ। অনেকে এটুকুও ধরতে পারে না। নিজেদের দোষ নিজে ধরাটা ভালো। মানসিক দৌর্বল্য থাকলে আর ধরা যায় না। মানুষ mental deafness, mental blindness, mental dumbness অনেকেরই থাকে, কিন্তু এগুলো সারানো খুব কঠিন না। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় কোথায় কোন গাছ, কোথায় কোন জিনিসটা আছে তা ঠিক রাখার চেষ্টা করতাম। আবার ওই গাছের কতগুলি পাতা দেখে অনুমান করার চেষ্টা করতাম ওই গাছে কত পাতা থাকা সম্ভব। আবার দূরের শব্দ শোনার চেষ্টা করতাম, তার মধ্যে হয়তো হেজিনেস থাকতো, তা সত্ত্বেও বুঝতেও ধরতে চেষ্টা করতাম কোনটা কোন শব্দ হতে পারে। নিখিল দায়, কিন্তু এগুলি তো সবই অনুশীলনের ব্যাপার। শ্রী ঠাকুর, হ্যাঁ সবই তো অনুশীলন। নিখিলদা, কিন্তু যতটুকু ভিতরে আছে অনুশীলন করে তাই তো জাগাতে পারে। 2 আনা থাকলে 2 আনাই হবে, 14 আনা হবে না তো। শ্রী ঠাকুর, হ্যাঁ তা হবে, 14 আনা হবে না, 16 আনাও হবে না, 18 আনাও হবে না, তবে হবেই।
মানুষের নামের অর্থ নিয়ে কথা উঠল। শ্রী ঠাকুর, নামের মানে তো আছেই, যেমন আমার নামের মানে আমার মা করেছিল, অকুলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। সেবাদি, আপনি যে মানুষের নাম দেন, বড় হলে কি ওই নাম অনুযায়ী তাদের স্বভাব হয়? শ্রী ঠাকুর, বড় হবার পরে ওই নামের দিকে যদি তার লক্ষ্য যায়, তার সাথে যদি আভিজাত্য বোধ থাকে, তবে ওই রকম স্বভাবের হতে পারে। যেমন কারো নাম হয়তো রাখলাম ত্রিপি, তার এই রকম ভাব থাকা চাই মানুষকে আমি তৃপ্ত করব। যেমন তোর নাম সেবা, তোর লক্ষ্য থাকা চাই মানুষের পালন পোষণ পূরণ ধারণ। সেবাদি, ওরকম ইচ্ছে থাকলে হওয়া যায়? শ্রী ঠাকুর, ইচ্ছে কথাটাই এসেছে ঈশ ধাতু থেকে, মানে পুনঃ পুনঃ করণ, পুনঃ পুনঃ করার এবং হওয়ার চেষ্টাটাই থাকা চাই। আমাকে যদি ভালোবাসো তখন আমি যা ভালোবাসি তাই তোমার করতে ইচ্ছা করবে। এই সময় রমনদার মা এলেন, মুংলিদিকে বলছেন শ্রী ঠাকুর, এই মুংলি, রমনের মা গুড়ি কচুর অম্বল খেতে চেয়েছে, রেঁধে দিস। তারপর রমনদার দিকে ফিরে, রমনদার মার দিকে ফিরে, রমনের মা তুমি নোলক পড়বে? রমনের মা, ছোটবেলায় পড়তেম। শ্রী ঠাকুর, এখন পড়ার ইচ্ছা হয় কিনা তাই কও। রমনের মা তা একটু হাসলেন। শ্রী ঠাকুর, বুড়ি ইচ্ছে করলে তোমাকে একটা নোলক দিতে পারে। রমনদার মা সুর করে বললেন, সারা গায়ে গয়না নেই, পায়ে দুকাছা মল, আর কোনো জায়গায় ঘর নেই, বারবারই একটা ঘর। বুড়িমা, আপনার যদি পড়তে ইচ্ছে থাকে তো কন। রমনদার মা, সে তোমার কথায় আমি পড়বই না। শ্রী ঠাকুর, ওর কথা কি, তুমি যদি পড়ো তবে ও দিতে পারে। রমনদার মা, নলক কি মানুষ বুড়োকালে পড়ে? যৌবনকালেই তো কত পড়ে, কত রকম পড়ে। শ্রী ঠাকুর মণি চ্যাটার্জিদাকে রমনদার মার জন্য 12খানা দিলখুশ সন্দেশ বিশেষভাবে অর্ডার দিয়ে তৈরি করিয়ে আনতে বলেছিলেন। মণিদা এখন সন্দেশগুলি নিয়ে এসে পৌঁছালেন। রমনদার মা তাড়াতাড়ি হাত পেতে সন্দেশগুলি নিলেন। সকলেই হৈ হৈ করে রমনদার মাকে নিয়ে খুব তামাশা করতে লাগলেন। শ্রী ঠাকুর তাকে এখানে বসেই একখানা খেতে বললেন। খাওয়া হলে বাকিগুলি নিয়ে তাড়াতাড়ি ঘরে চলে যেতে বললেন। একখানা কোনো রকমে খাওয়ার পরে রমনদার মার দ্রুত যাওয়ার ভঙ্গি দেখে সবাই হাসছেন। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।